সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। দোলা'র বাঙালিয়ান রান্নাঘরে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি ছোলার ডালের ধোকা বানাবো। এই যে 15 মিনিটের জন্য ডাল ভিজিয়ে রাখছিলাম, এখন সুন্দরভাবে বাটনা শুরু করে দিলাম। আমি কিন্তু শিলনোড়ায় নিয়েছি বা ম্যাশ করে নিয়েছি। শিলনোড়ায় ডাল বাটলে স্বাদই হয় অন্যরকম। এই দেখুন কতটা মিহি হয়েছে। এইভাবে মিহি করে নিতে হবে যাতে কোনো দানা না থাকে। দানা হলে তো আর ছোলার ডালের ধোকা ভালো লাগবে না, অনেকটা মোলাম মিহি করতে হবে। আর হ্যাঁ, ছোলার ডাল কিন্তু ব্লেন্ডারেও ব্লেন্ড করা যায়। আমার মনে হলো শিলনোড়াই করলেই বেশি ভালো হয়। ছোলার ডালের বাটনাটা আমি সিদ্ধ করব, তার জন্য পরিমাণ মতো জল নিয়ে লবণ আর হলুদ দিয়ে নিয়েছি। এখন এই যে এই ম্যাশ করা বাটনাটা আমি এর মধ্যে দিয়ে নেব। দেখুন আমি সবগুলো দিয়ে নিচ্ছি, সুন্দরভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখছেন জলটা কত শুকিয়ে গিয়েছে। হ্যাঁ, এইভাবেই কিন্তু জলটা শুকিয়ে যাবে। সিদ্ধ করার ডালটা এখন বরফিতে আকার ধারণ করাবো, তার জন্য আমি ঢেলে নিলাম। ভালোভাবে এখন ক্লিন করে নিচ্ছি। এরপরে বরফি আকারে ছোট ছোট করে কেটে নেব। এদিকে বরফির ঝোল করার জন্য আমি কাঁচামরিচ নিয়ে নিয়েছি, শুকনো লঙ্কা, আদা আর জিরে বাটাটা নিয়ে নিয়েছি। এখন দেখুন আমি বরফিটা কত সুন্দর করে কেটে নিচ্ছি। আমি মন মতো কেটে নিচ্ছি। দেখুন কত সুন্দর চওড়া এবং মোটা হয়েছে এবং অনেক নরম হয়েছে কিন্তু। এখন এইদিকে বরফিটা ভাজবো, তার জন্য পরিমাণ মতো তেল নিয়ে এক এক করে বরফিগুলো দিয়ে নিচ্ছি। হ্যাঁ, নাড়াচাড়া কিন্তু করে নিতে হবে, না হলে পুড়ে যাবে। ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আমি আবারও দেখাচ্ছি কিভাবে আমি ভেজে নিয়েছি। এইদিকে বাদামি কালার হয়ে গেলে ওই দিকে বাদামি কালার করতে হবে, তার জন্য নাড়াচাড়া করে নিচ্ছি। বরফিগুলো ভাজা হয়ে গেছে, তার জন্য এক এক করে তুলে নিলাম। এইদিকে ওই তেলে জিরে, শুকনো মরিচ, তেজপাতা আর আলু দিয়ে নিলাম। নিয়ে সুন্দরভাবে নাড়াচাড়া করে পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ দিয়ে কষাতে লাগলাম। এখন এইদিকে আমি কাঁচামরিচ দিয়ে নিলাম। একটু ঝাল না হলে তো আর ভালো লাগে না, তার জন্য আমি আবারও দিয়ে দিলাম শুকনো মরিচের বাটা আর ওই আদা আর জিরা বাটা। দেখুন কত সুন্দরভাবে কষিয়ে নিয়েছিলাম। তারপরে আমি জল ঢেলে দিয়েছি।
এই যে সেই ভাজা বরফি 15 মিনিটের মতন
ঝোল টকবক করে ফুটায় নিয়েছি।
15 মিনিটের মতন ফুটাইয়ে নিয়ে বরফিগুলো এক এক করে দিয়ে নিলাম। নিয়ে সুন্দরভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এইদিকে ঝোল গাঢ় করার জন্য আমি ময়দা গুঁড়ো জল করে দিয়ে নিয়েছি। তারপরে গরম মশলা গুঁড়োটা দিয়ে নিলাম। নামানোর আগে আমি ঘিটা দিয়ে নিলাম। ঘি নিলে রান্নার স্বাদই অন্যরকম হয়ে যায়। এই তো বরফি ঝোল হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন। আজকের মতন টাটা।